ভাই এত সুন্দর সিলিং, এটা কি দিয়ে কাজ করেছেন?
এটা আমরা ভাই জিপসাম বোর্ড দিয়ে কাজটি করে দিয়েছি।
জিপসামের কাজ এটা দেখে তো ভাই একবারে বোর্ডের মতোই মনে করেছিলাম।
জি জি ভাই, জি জি, মনে হয় যে বোর্ডের কাজের মতো, কিন্তু এটা আসলে জিপসের কাজ ভাই।
আর এই ধরনের ডিজাইন তো ভাই কোথাও দেখিনি, এটা কি আপডেট?
জি ভাই, এটা 2025 সালের আপডেট ডিজাইন ভাই।
একবারে আপডেট ডিজাইন।
জি জি, এটা আপডেট ডিজাইন।
আর এটা কিন্তু একবারে নতুন কমপ্লিট হওয়া সাইট, এটা লাইটিং কিন্তু এখনো কাজ বাকি,
যাই লাইটিং এবং এখানে 5টি গেপে জালি হবে, সিএনসি জালি কাটিং হবে।
সিএনসি জালি কাটিং হবে মাঝখানে, সেক্ষেত্রে দেখতে কিন্তু আরো আকর্ষণীয় লাগবে।
জি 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 জি, আরও আকর্ষণীয় লাগবে।
তো ভাই যে এই ধরনের সিলিং এর খরচ কেমন পড়ে?
এগুলো ভাই পার স্কোয়ার হিসেবে আমরা কাজগুলো করে থাকি।
কত টাকা স্কোয়ার ফিট?
এগুলো ভাই 260 টাকা স্কোয়ার ফিট।
ওকে, মানে এটা হচ্ছে এত কম খরচে আপনারা সারা বাংলাদেশে সেম রেটে কাজ করে দিবেন।
জি জি ভাই, আমরা সারা বাংলাদেশে সেম রেটে কাজগুলো করে থাকি।
তো এই ধরনের সিলিং এর পাশাপাশি আরো যদি ডিজাইন চান, এই যে এইখানে হচ্ছে করিডোরের অংশে ডিজাইন আছে, সেম খরচ।
জি জি ভাই, জি জি ভাই, জি ভাই, সেম খরচ।
আবার এইখানে যদি একটা সিলিং দেখাই, এই সিলিংটাও কিন্তু অসাধারণ ডিজাইন, এটাও সেম খরচ।
জি জি ভাই, এটাও সেম খরচ।
আর এটা কিসের কাজ করেছেন ভাই?
এটা ভাই মুন বানাই দিছি ভাই, এটা দেওয়ালে ওয়াল ক্যাবিনেট মুন।
মানে এই যে মাঝখানে হচ্ছে চাঁদের ডিজাইন হবে,
জি জি, এখানে লাইটিং হবে ভাই চতুর্পাশে,
মানে এই ডিজাইনগুলো কিন্তু বর্তমানে অনেক ভাইরাল।
অনেক ভাইরাল। জি ভাই,
তো যে কোনো ডিজাইনের কাজ আপনার সাথে যোগাযোগ করলে আরো স্যাম্পল দেখাতে পারবেন।
জি যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও স্যাম্পল দিতে পারবো হাজার হাজার।
আচ্ছা, অবশ্যই কাজ সারা বাংলাদেশে করে দেন।
জি জি ভাই, আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।